ব্রিটেনে যারা রায়টের সাথে জড়িত তাদের আজকে সকালে অনেকেরই ঘুম ভেঙেছে পুলিশের ডাকে, মানে পুলিশ দরজায় কড়া নেড়ে তাদেরকে ধরে ধরে অ্যারেস্ট করা হচ্ছে। মূলত গত কয়েকদিন ব্রিটেনে যারা রায়ট করেছেন, যারা ব্রিটেনের প্রপার্টি ক্ষতি করেছেন, যারা মানুষের মধ্যে ঘৃণা ছড়িয়েছেন, এদেরকে রায়টের সময় যে ছবিগুলো তোলা হয়েছে, ফেসিয়াল রিকগনিশন যে ক্যামেরাগুলো বসানো হয়েছে, সেগুলো দিয়ে এখন ধরে ধরে চিহ্নিত করে তাদেরকে আটক করা হচ্ছে। যারা এই যে ভায়োলেন্ট ডিসঅর্ডার করছেন এবং যারা ক্রিমিনাল অফেন্স করছেন তাদের জন্য সর্বোচ্চ 10 বছরের শাস্তি রয়েছে ব্রিটেনের আইনে। যারা ঘৃণা ছড়াচ্ছেন তাদের জন্য রয়েছে সর্বোচ্চ 7 বছরের সাজা। আর যারা এই যে রায়টগুলো অর্গানাইজ করছেন তাদের জন্য সর্বোচ্চ 5 বছরের সাজা। এবং ব্রিটিশ প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার কিন্তু এখন ভয়ঙ্কর হার্ড লাইনে আছেন এটাকে নিয়ন্ত্রণ করার জন্য, এবং খুব দ্রুততার সাথে এইসব বিচার করা হবে বলেও তিনি এর আগেই ঘোষণা দিয়েছেন। ব্রিটেন জুড়ে গত প্রায় 15 দিন ধরে আজকে এই রায়ট শুরু হয়েছে। মূলত সাউদাম্পটনে একটি ছুরিকাঘাতের ঘটনা ঘটেছিল, যেখানে তিনজন শিশুকে নির্মমভাবে হত্যা করে 17 বছর বয়সী একজন কিশোর। প্রথমে বয়স মানে আন্ডারেজ হওয়ার কারণে পুলিশ তার নাম প্রকাশ করেনি, কিন্তু রাশিয়ান একটি নিউজ এজেন্সি তারা বলে যে এই কিশোরটি হচ্ছে মুসলিম এবং সে একজন রিফিউজি, যে সমুদ্র পাড়ি দিয়ে ব্রিটেনে এসেছে, আর এই কারণেই পুলিশ তাকে প্রোটেক্ট করার জন্য নাম প্রকাশ করছে না। এই কথাটিকেই পিক করে English Defence League, BNP, British National Party সহ ব্রিটিশ ফ্রন্ট, মানে এই ধরনের উগ্র চরমপন্থী রাজনৈতিক দলগুলো, এবং তারা পুরো ব্রিটেনে আস্তে আস্তে তারা প্রথমে সাউথপোর্টে শুরু করে এবং সেখান থেকে পুরো ব্রিটেনে বিভিন্ন শহরে, বিশেষ করে যেই সব শহরে অভিবাসীরা থাকেন সেই সব শহরে তারা নানা ধরনের রায়টের প্রস্তুতি নেয়। এবং গত 15 দিন ধরে এটা বাড়তে বাড়তে এমন পর্যায়ে চলে গিয়েছিল, মনে হচ্ছিল যেন ব্রিটেনে যে কোনো মুহূর্তে গৃহযুদ্ধ বাঁধতে পারে, এরকম একটা পরিস্থিতি তৈরি হয়েছিল। ব্রিটিশ প্রধানমন্ত্রী তিনি তার সব কাজকর্ম বাদ দিয়ে এই রায়ট নিয়ন্ত্রণের জন্য তার মন্ত্রী পরিষদ নিয়ে দফায় দফায় বৈঠক করেছেন, কুবরা মিটিং করেছেন, সেনাবাহিনী নামানোর প্রস্তুতি নিয়েছেন। সারা দেশে আরও বেশি রায়ট পুলিশ অ্যাপয়েন্ট করা হয়েছে শুধুমাত্র এই ডিসঅর্ডারকে নিয়ন্ত্রণ করার জন্য। গতকালকে সবচেয়ে বড় ইভেন্ট ক্রিয়েট করে তারা সারা ব্রিটেনের অন্তত 42টি শহরের 100টি স্পটে তারা এই ধরনের রায়টের প্রস্তুতি নেয়। এবং এর মধ্যে রাজধানী লন্ডনেরও নর্থ ফিঞ্চলে, তারপরে হারো, তারপরে ওয়ালথামস্টো, এইসব জায়গাগুলো রয়েছে। এবং পূর্ব লন্ডনে বিশেষ করে টাওয়ার হ্যামলেটসের বিভিন্ন এলাকায় দফায় দফায় আমরা খবর পাচ্ছিলাম যে গ্রিন স্ট্রিট, তারপরে হোয়াইট চ্যাপেলে, তারপরে রোমফোর্ডে বিভিন্ন জায়গায় রায়ট হচ্ছে, এই ধরনের খবর আমরা পাচ্ছিলাম। কিন্তু যদিও টাওয়ার হ্যামলেটস বা নিউহামের ভিতরে কোনো ধরনের দুর্ঘটনা ঘটেনি, তবে ওয়ালথামস্টো এলাকায় কয়েক হাজার রায়টকারী সেখানে জড়ো হয়েছিল।
এখন রায়টকারীদেরকে ধরে ধরে বিচারের আওতায় নিয়ে যাওয়া হচ্ছে। Asma Masum, Runner TV, London.